হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা, Ritu's Passion Blog-এ সবাইকে welcome. আজকে আমরা যাচ্ছি মালিয়া পার্কে। মালিয়া পার্কটাকে হামড়াগাছি পার্কও বলে থাকে। এই পার্কটা হচ্ছে তারকেশ্বর যে হাই রোড, তারকেশ্বর হাই রোডের একদম ধারেই পার্কটা। ওটা তীর্থযাত্রীরা রেস্ট নেওয়ার জন্য ওই জায়গাটা করেছে। তো খুব সুন্দর, এটা আমার ভিডিওতে আগেও দেখেছেন আপনারা। তো চলুন আমার সঙ্গে আপনারাও চলুন। আর সবাইকে ইউটিউব চ্যানেল Ritu's Passion Blog-টা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর Facebook page Ritu's Passion Blog সবাই প্লিজ ফলো করে দেবেন। আর পার্কটা খুব সুন্দর, চলুন দেখা যাক।
আমরা মেন গেটের কাছে নেমে পড়েছি। এখানে তিনটে একটা গেট আছে, এটাই মেন গেট। তো ফুচকা, ঘুগনি, ঝালমুড়ি, ভুট্টা সমস্ত কিছু বসে, খেলনার দোকানও বসে। আর সমস্ত খাবার কিন্তু এখানে নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার হয় না। আমরা ঝালমুড়িটা নিয়ে ভিতরে ঢুকবো, যেহেতু বসে বেশ জমিয়ে খাওয়া যাবে সেই জন্য। আর ইচ্ছে ইচ্ছে পাপা আর আমরা তিন, আমি তিনজনে মিলে এসছি। এসে দেখি ভালোই ভিড় আছে। আর এনারা কিন্তু বেশিরভাগই সবাই তারকেশ্বর থেকে এসে এই পার্কটা ঘুরে তবেই বাড়ি যান। তো সেই জন্যে মানে ভালোই ভিড় থাকে সারা বছর। আর যেহেতু এই পার্কটা প্রচুর বড় এবং সকাল থেকে একদম বেশ ছটা সাতটা পর্যন্ত খোলা থাকে। আর ভিতরের যে চিলড্রেন্স পার্কটা আছে ওটা বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর ইচ্ছের তো এখানে এলে খুব মজা হয়, কারণ ও ছুটোছুটি করতে পারে। এই গাড়িটা চার্জেবল, বাকি ভিতরে যা সমস্ত রাইডগুলো আছে সেগুলো সমস্ত কিছু ফ্রিতে হয়। আর এখানকার যে বিল্ডিংগুলো অসাধারণ সমস্ত স্ট্রাকচারের। এই পার্কটা বহু পুরনো, আমরা ছোট থেকেই আসছি এবং একইভাবে সুন্দর করে সাজানো গোছানো এবং যত্নও নেওয়া হয়, বছর বছর রং করা হয়। আর গাছপালা ভর্তি এবং বসার জায়গাগুলো দারুণ সুন্দর, কোনোটা কাপ প্লেট, কোনোটা পান মোটিফ এই রকম। আর বিভিন্ন মূর্তিও আছে এখানে। দেখি যে রাইস সেরিমনির জন্য এখানে শ্যুট চলছিল একটা বাচ্চা মেয়ের। আর এখানে মহাদেব আছেন, খুবই সুন্দর করে সাজানো। আর বড় বড় বিল্ডিং আছে এখানে গেস্ট হাউসের জন্য, মানে কলকাতা থেকে কেউ এলে বা অন্যান্য জায়গা থেকে এলে এখানে থাকার ব্যবস্থা আছে। আর এই যে হনুমানজির মূর্তিটা, এই মূর্তিটা কিন্তু এখানকার বেড়াতে আসার যে একটা চিহ্ন, এই জায়গাটা সবাই ছবি তোলে। আর এখানে প্রচুর গোলাপ ফুটেছে, যেহেতু শীতের শুরুতেই মানে পরিচর্যা করা হয় এখানে সারা বছরই, তো এখানে অনেক রকম ফুল গাছ আছে। আর এই ফুল গাছগুলো সবে বসিয়েছে, একদম চারা গাছ, তবে গোলাপ ফুটতে শুরু করে দিয়েছে এবং প্রচুর প্রচুর গোলাপ ফুটেছে। কি সুন্দর একটা পাখির মোটিফ করেছে ঘাস দিয়ে, ঘাস ঠিক নয় ওই গাছ দিয়ে। আর দেখুন এত এত গোলাপ, আর গোলাপের পুরো জঙ্গল, প্রতিটা গাছের এত সুন্দর করে গোড়াগুলোকে পরিষ্কার করা। এই তো এটা হলো ঝালমুড়ি।
আমরা এবার ঝালমুড়ি খেতে খেতে এখানে বসে গল্প করব বলে চলে এলাম। আর এটা ওই হনুমানজির মূর্তিটা ঢোকার একটা প্রবেশপথ। এখানে খুব সুন্দর সুন্দর ছাতা করা আছে, আর মালি এখানে জল দিচ্ছে। ভিডিওটায় এই ভিডিওটাতে একটু এক এক জায়গায় আটকাচ্ছে, এটা কেন হলো ঠিক আমি বুঝতে পারলাম না, তাই একটু প্রবলেম আছে। আর প্রচুর বাচ্চা এসছে, এই বাচ্চাগুলো সমস্ত স্কুল থেকে এসছে, অনেক বাচ্চা, তাদের গার্জিয়ান, টিচার সমস্ত কিছু। আর ইচ্ছে এসেই এখানে বসে পড়েছে। ওকে খালি পায়ে ছোটাচ্ছিলাম, যেহেতু নিচটা একদম সবুজ গালচের মতো। আর আমরা দুজনে এখানে বসে বসে চারিদিকটা পার্কটা দেখছিলাম। হনুমানজির মূর্তিটা খুবই সুন্দর। আর এই যে হোয়াইট হাউসটা দেখছেন, এটা ওরা নাম দিয়েছে হোয়াইট হাউস। এই হুগলি জেলা কর্মসূচিতে যে ভোটের আগে অভিষেক ব্যানার্জি এসেছিলেন, তো এই হোয়াইট হাউসটাতে ছিলেন উনি এক রাত্রি। আর চারিদিকটা সবুজ গালচেতে মোড়া। আর এখানে কি সুন্দর কামিনী গাছকে কাটিং করা। তাও পুরো পার্কটা বিভিন্নভাবে দেখার আছে। আমি পুরো পার্কটা ঘুরিনি, বেশিরভাগ সময় বসেই ছিলাম। আমার আগের ভিডিওগুলো ইউটিউবে আছে, ওগুলো দেখতে পারেন। আর এটা হলো চিলড্রেন্স পার্ক। এখানটা দেখুন প্রবেশপথটা কি সুন্দর একটা রাক্ষসের মুখ করা, মানে প্রতিটা জিনিসেই একটা সৃজনশীল ভাবনা আছে। এখানে পুরুষ প্রবেশ নিষেধ, তো ছেলেরা বাইরে বসে থাকে, বাচ্চারা আর মায়েরা এখানটায় ঢুকতে পারে। এখানেও প্রচুর গোলাপ হয়েছে। আর কি সুন্দর একটা ব্রিজ মতো করা, আর নিচটায় জল আছে। আর প্রচুর প্রচুর এখানেও গোলাপ ফুটেছে। এখানে ইচ্ছেকে নিয়ে খেলবো বলে এই ভিতরটা এলাম। এই যে দেখুন কি সুন্দর একটা হাঁস আর তাতে পদ্ম পাতায় ভরা আছে। এখানে বড় বড় সিংহ, একটা ফোয়ারা। ফোয়ারাটা বেশিরভাগ সময় বন্ধই থাকে, ওই যখন পিকনিক হয় তখন এটা মানে ওপেন হয়। ফোয়ারাটায় জলটা বেশ সুন্দর দেখতে লাগে। আর এখানে কিন্তু আপনারা শীতকালেও এসে পিকনিক করতে পারেন, তো আগে থাকতে বুক করতে হবে। বুকিং করা থাকলে ওরা ডেকোরেটার্সের জিনিস, স্পট সমস্ত কিছু দিয়ে দেয়। সুন্দরভাবে এখানে পিকনিকও করা যায়। পিকনিকটা যদিও এর ভিতরে করতে দেয় না, বাইরে অনেক জায়গা আছে, সেখানে পিকনিকটা করতে দেয়া যায়। তো শীতের শুরুতেই জেনে গেলেন, যদি কেউ ভাবেন যে শীতকালে আসবেন তো আসতে পারেন। আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর এখানে রাইড আছে। আর ইচ্ছে তো এখানে এসে খুব মজা করছিল, প্রতিটা জায়গায় বসছিল। আর স্লিপ যদিও আরেকটু বড় বাচ্চাদের, তাইও উঠতে পারে না। সমস্ত যে পশুগুলোর গায়ে কি সুন্দর বসার জায়গা, সেগুলোতেই ও বসছিল।
আর দোলনা আছে, স্লিপ আছে, নানান রকম মানে রাইড আছে। আর এইটার অন্যতম আকর্ষণ পার্কটার হলো এই কালী মন্দির, শিব ঠাকুর, হনুমানজির মূর্তিগুলো, মানে মন্দির সমেত এত সুন্দর মন্দির করা আছে এখানে ঠাকুরের। তো আপনারা এই দিকটা বেড়াতে আসতে পারেন বাচ্চাদের সঙ্গে সঙ্গে। এইখানে বসার জায়গা আছে মন্দিরের সামনে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।